গাইবান্ধায় বিপুল পরিমাণ নকল কীটনাশক জব্দ। গাইবান্ধায় নকল কীটনাশকের প্যাকেটজাত প্রোডাক্ট তৈরির সরঞ্জাম সহ বিপুল পরিমাণ নকল কীটনাশক জব্দ করে তা পুড়িয়ে নষ্ট করা হয়েছে। এ সময় নকল কীটনাশক ব্যবসায়ী তরিকুল ইসলামকে তিন মাসের কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন গাইবান্ধা জেলা প্রশাসনে কর্মরত deputy collector N D C Mohammad Sadrul Alam. এই বিশেষ অভিযানে গাইবান্ধায় কর্মরত সেনাবাহিনীর সদস্য সিনজেন্টা কোম্পানিতে কর্মরত কর্তৃপক্ষের সহযোগিতায় গতকাল বুধবার বিকেলে শহরের খা পরানস্থ বর্ণা কৃষি বিতানের ভাড়াকৃত গুদামে অভিযান চালিয়ে এ বিপুল পরিমাণ নকল কীটনাশক দ্রব্যাদি উদ্ধার করে তা পুড়িয়ে নষ্ট করা হয়।
শাহজাহান সিরাজ, Gonomanusher Awaj, গাইবান্ধা।